হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class_6-এর আমাদের পৃথিবী বইয়ের ৭২ নম্বর পৃষ্ঠার মধ্যে থেকে যে প্রশ্ন উত্তরগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমাদের পৃথিবী বইয়ের প্রথম থেকে পরপর সব ভিডিওগুলো পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, হিমাচলে কোন কোন পর্বতশ্রেণী লক্ষ্য করা যায়? হিমাচলে পীরপাঞ্জাল ও ধৌলাধর পর্বতশ্রেণী লক্ষ্য করা যায়। কাশ্মীর উপত্যকা কোথায় অবস্থিত? হিমাদ্রি হিমালয় ও পীরপাঞ্জালের মাঝে রয়েছে কাশ্মীর উপত্যকা। ৩ নম্বর প্রশ্ন, হিমাচলের কোন কোন শহরগুলির প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে পর্যটকরা বেড়াতে আসেন? দার্জিলিং, মুসৌরি, মানালি, নৈনিতাল, সিমলা প্রভৃতি শহরগুলির মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে বহু পর্যটকরা প্রতি বছর বেড়াতে আসেন। ৪ নম্বর প্রশ্ন, দুন কি? শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকাকে দুন বলে, যেমন দেরাদুন। কোন অঞ্চলটিকে তরাই বলে? শিবালিক হিমালয়ের পাদদেশের ঘন অরণ্যাবৃত অঞ্চলকে তরাই বলে। ৬ নম্বর প্রশ্ন, মেঘালয় রাজ্যে কোন কোন পাহাড় আছে? গারো, খাসি ও জয়ন্তিয়া পাহাড়। ৭ নম্বর প্রশ্ন, সম্প্রতি পার্বত্য অঞ্চলে জনবসতি বাড়ছে কেন? সম্প্রতি পার্বত্য অঞ্চলে জনবসতি বৃদ্ধি পাওয়ার কারণগুলি হল, ১ নম্বর পয়েন্ট, জনবসতি বৃদ্ধি পাওয়ার প্রধান কারণ হল পর্যটন শিল্প। পর্যটকদের কেন্দ্র করে পাহাড়ি অঞ্চলের মানুষরা যেমন জীবিকা নির্বাহ করে, তেমনি ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটেছে। ২ নম্বর পয়েন্ট, বিভিন্ন ধরনের হস্তশিল্প, পশম শিল্পের বাণিজ্যিকভাবে প্রসার ঘটায় ওখানকার মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। পার্বত্য অঞ্চলে যাতায়াত ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হওয়ায় সহজেই মানুষ পার্বত্য অঞ্চলে পৌঁছে যেতে পারছে। ৮ নম্বর প্রশ্ন, উত্তরে নদীগঠিত সমভূমি অঞ্চল কোথায় অবস্থিত? উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চল ও দক্ষিণে উপদ্বীপীয় মালভূমি অঞ্চলের মাঝখানে উত্তরে নদীগঠিত সমভূমি অবস্থিত। ৯ নম্বর প্রশ্ন, কোন কোন রাজ্যগুলির মধ্যে উত্তরে নদীগঠিত সমভূমি অঞ্চল অবস্থিত? পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, আসাম ও পশ্চিমবঙ্গ এই রাজ্যগুলোর মধ্যে এই সমভূমি অবস্থিত। উত্তরে নদীগঠিত সমভূমি অঞ্চলের প্রধান নদী কোনগুলি? সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র। উত্তরে নদীগঠিত সমভূমি অঞ্চলে প্রচুর মানুষ বসবাস করে কেন?
হিমালয়ের পার্বত্য অঞ্চল থেকে নুড়ি, কাঁকর, পলি বয়ে এনে এই সমভূমি সৃষ্টি হয়েছে। এই সমভূমি অঞ্চলের মাটি খুবই উর্বর, তাই চাষবাস খুব ভালো হয়। সমতল ভূমি হওয়ায় যাতায়াত ব্যবস্থাও ভালো, সেই কারণে এই অঞ্চলে প্রচুর মানুষ বসবাস করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।